স্কুটি বুক করছে, স্কুটি আসবে, আর ওয়ান ফাইভ আসবে না, ওইটা নষ্ট হয়ে গেছে, আরেকটা আসবে। এখন না, আমি মাথা আমি মাথা ঠান্ডা করতে পারতেছি না ভাই, আমি আপনার বাইকে কেন উঠবো?
একটুখানি মাথা ঠান্ডা করেন, আমার কথাটা বুঝেন আপু, আমার কথাটা বুঝেন।
আমি আপনাকে আপনি আদৌ
আমি বললাম তো এটা আমার পার্সোনাল বাইক আপু, আমি আমার তো খাইটা খাইতে হয় তাই না?
ওই যে ওই দেখছেন ওইটা,
এক্সকিউজ মি আপু, আপনি কি উবার বুক দিছেন?
হ্যাঁ দিয়েছি তো, হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ, এই আমি নিতে আসছি আপনারে, উঠেন।
কই আপনি কেন নিতে আসেন? আমি তো আর ওয়ান ফাইভ বুক দিই নাই, আমার ম্যাপে দেখাচ্ছে।
তাহলে কি বুক দিছেন? ও সরি সরি সরি, আপনি মেবি স্কুটি বুক দিছেন তাই না?
হ্যাঁ আমি স্কুটি বুক দিছি।
বাট একটু সমস্যা হয়ে গেছে, সমস্যার কারণে আমি স্কুটিটা আনতে পারি নাই। উঠেন আপু, উঠেন।
না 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 না, আমি আপনাকে বিশ্বাস করতে পারতেছি না। আমি স্কুটি দিছি, স্কুটি আসবে, স্কুটি দিছি, স্কুটি আসবে।
বুঝলাম না আপু,
আমি আর ওয়ান ফাইভ বুক দিই নাই।
আর ওয়ান ফাইভ বুক দেন নাই ঠিক আছে, একটু সমস্যা হয়ে গেছে সেক্ষেত্রে আমরা এইটাই আনছি।
আর আমি আপনাকে আমি আপনাকে কেমনে বিশ্বাস করবো?
আপনি পঁয়ত্রিশ মিনিট আগে বুক দিছেন না হৃদয় নামে একটা ছেলেকে?
আপনি তো আপনি হ্যাঁ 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 হ্যাঁ
হৃদয় নামে একটা ছেলেকে বুক দিছেন তো, দেখেন ঠিক আছে। তাইলে আমি আমি নিতে আসছি আপনারে, বিশ্বাস হইতেছে না আপনার?
না, আপনি যদি স্কুটি নিয়ে আসতেন তাহলে একটা বিশ্বাস লাগতো।
আমার বাইকে একটু প্রবলেম, আমার বাইকে একটু প্রবলেম আছে সেই জন্য আপু, আপনি বুঝতেছেন না বিষয়টা।
না বাবা, আপনি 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 হয়তো হাইজ্যাক করার জন্য আসতে পারেন। আপনি আমি আপনাকে চিনি না, জানি না।
আজও বাপু, আপনি এই যে শহরের মেয়ে হয়ে আপনি যদি এই কথাটা বলেন তা মানায়?
না তা মানাবে না, কারণ আমি দিছি একটা, আসছে আর একটা, এটা তো একটা আতঙ্ক লাগে, লাগে না? এটা তো স্বাভাবিক।
বুঝলাম না আপু, আমি বলতেছি তো আমার বাইকে একটু প্রবলেম হয়েছে, that's why আমি আনছি হচ্ছে স্কুটির বদলে আর ওয়ান ফাইভ। এটা তো সমস্যা নাই।
না না, আমি আমি স্কুটি দিছি।
উঠেন উঠেন উঠেন, আপনারা আমি জায়গাতে দিয়ে আসতেছি, সমস্যা কোথায় আপু?
না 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 না, আমি আপনার বাইকে উঠবো না। না না না, আমি আপনি আপনি যদি আমাকে জায়গা মতন পৌঁছায় না দিয়ে এসে অন্য কোথাও নিয়ে যান, আমি আপনারা কেমনে বিশ্বাস করব?
আমি দিয়ে আসতেছি, আমি নিয়ে যাব না তো। আপনি ম্যাপে দেখেন, ম্যাপে আমারটা দেখেন, আপনারটা দেখেন, ঠিক আছে আপু? দেখেন এই যে আমি আমি নিতে আসছি আপনারা, আপনি বুঝতেছেন না কেন
দাঁড়ান, আপনি আপনি এরকম করতেছেন কিসের জন্য?
আপু?
না না না, আমি আপনার কাছে যাব, আমি আপনার সাথে যাব না।
শুনেন এখানে বুঝলাম না এমন বিহেভ করতেছেন কেন?
কি এমন ব্যাপার? আমি যেটা দিছি সেটা আসে না।
এমন বিহেভ করেন না আপু, দান চুপ করেন, একটু একটু শান্ত হন।
আমি তো আর ওয়ান ফাইভ দিই নাই ভাই, আমি আর ওয়ান ফাইভ দিই নাই, আমি আপনার বাইকে উঠবো না।
আপনি আর ওয়ান ফাইভ দেন নাই, আপনি কথাটা বুঝেন।
আমি আপনার আমি আমার কথা যে
আমাদের স্কুটিটা আমাদের স্কুটিটাতে সমস্যা হয়েছে, সেই জন্য আমার এটা আনতে হয়েছে বাধ্য হয়ে।
একটা স্কুটি থাকে ওখানে, যেহেতু বুক আমি দিছি, একটা স্কুটি থাকে ওখানে।
হ্যাঁ না না একটা থাকে না, বাট আমার জন্য একটাই আছে বরাদ্দ, সেই জন্য আমি ভাবলাম যে আমার পার্সোনাল বাইকটা নিয়ে চলে যাই।
আপনি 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 যদি অন্য স্কুটি নিয়ে আসতেন আমি আপনার কাছে যাব না ভাই।
আমার তো আপু আপনি বুঝেন, আমার তো খাইটা খাইতে হয় তাই না?
শোনেন, আপনি আমাকে এগুলো শিখায়েন না, কারণ একটা না শুনেন, আপনি আমার কথা শুনেন, এখানে একটা স্কুটি থাকে না, ওখানে অনেকগুলাই থাকে, একটা হবে না আরেকটা আসবে।
আমার আমার কথা বুঝেন আপু, আমার তো খাইটা ঠিক আছে, আমার জন্য একটা স্কুটি বরাদ্দ আছে ঠিক আছে, আর আমার তো খাইটা খাইতে হয় আপু।
এখন আপনার জন্য কি আছে আমি তো জানি না, আমি আপনি আপনি ভুলও হইতে পারেন, শোনেন আপনার এটা প্ল্যানিংও হইতে পারে, আমি বলা যায় আমি আপনার আর ওয়ান ফাইভ উঠবো।
আমি ভাবলাম যে আমার পার্সোনাল বাইকটা নিয়ে চলে যাই। আরে আপনি বুঝতেছেন না আপু, আপনার আমার কথা, আপনি আপনি মাথা ঠান্ডা করেন,
আমি স্কুটি দিছি, শোনেন আমি স্কুটি শোনেন আমি স্কুটি আমি স্কুটি বুক করছি, স্কুটি আসবে, আর ওয়ান ফাইভ আসবে না, ওইটা নষ্ট হয়ে গেছে আরেকটা আসবে। এখন না, আমি মাথা আমি মাথা ঠান্ডা করতে পারতেছি না ভাই, আমি আপনার বাইকে কেন উঠবো?
একটুখানি মাথা ঠান্ডা করেন, আমার কথাটা বুঝেন আপু, আমার কথাটা বুঝেন।
আমি আপনাকে আপনি আদৌ
আমি বললাম তো এটা আমার পার্সোনাল বাইক আপু, আমি আমার তো খাইটা খাইতে হয় তাই না?
ওই যে ওই দেখছেন ওইটা আপনার পার্সোনাল বাইক, আপনার আপনি ভাড়াই চালাবেন
আমার পার্সোনাল বাইক আনছি কারণ আছে, আমার তো খাইটা খাইতে হয়। আমার স্কুটি নষ্ট হয়ে গেছে, আপনি আমার বুক দিয়েছেন, আমি এখন না আসি আমার ওই যে ওইখান থেকে রিটার্ন কেটে যাবে না বলেন?
না।
তাহলে আমার পার্সেন্টেজ কাইটা গেলে আমার এই মাসে স্যালারি কমে যাবে আপু, আপনি বুঝতেছেন না।
আমি আপনার তো এটা অভিনয়ও থাকতে পারে, বলা যায়।
আপনি আমাকে
এমন হইলে তো হয় না আপু, আপনি উঠেন, আপনার আমি জায়গাতে দিয়ে আসবো, প্যারা নাই আপু।
না না না, আমি উঠবো না আপনার সাথে, আপনি যান।
একটু মাথা ঠান্ডা করেন, আমার কথা শুনেন। এই দেখেন এদিকে আসেন, আপনি বুক দিছেন হচ্ছে স্কুটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক কালারের, এই যে এইটা R one five black colour, আমার শান্ত হন, শান্ত হন, ব্ল্যাক কালারের, ওকে।
না
এবার আমি স্কুটিটা স্টার্ট করতে গেছি, কথা বুঝেন আপু, দেখেন আমি স্কুটি স্টার্ট করতে গেছি, যায়া দেখি যে স্কুটিতে চার্জ নাই, হইতেছে না। এবার আমি বাধ্য হয়ে, আমি যেখানে কাজ করি পাশেই আমার বাসা, আমি ওইখান থেকে আমার বাইকটা আনছি আপু। দেখেন এটা ক্যান্সেল করেন না, আমার সমস্যা হবে আপু, উঠেন, দেখেন সমস্যা হবে আপু, দেখেন প্লিজ প্লিজ আপু রিকোয়েস্ট করতেছি, আমার সমস্যা হবে আপু, এটা ক্যান্সেল করলে আমার অনেক লস হয়ে যাবে, উঠেন আপু প্লিজ, রিকোয়েস্ট করতেছি আপু প্লিজ, এবারের মতো আপু রিকোয়েস্ট করতেছি, আপনি একটুখানি বিশ্বাস করেন, উঠেন।
দেখছেন, তারপর আমারও তো একটা জানের রিস্ক আছে, জানের রিস্ক আছে না? আমি আপনাকে না আপনার না, আমি উঠবো না ভাই, আপনি আমি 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 ফোন দিয়ে নিচ্ছি। যেই নাম্বারে দিস ওই নাম্বারে কল দিলে আপনার ধরবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাম্বারটাই আমার, উঠেন আপু প্লিজ আপু, আমি আপনারা সেফলি দিয়ে আসবো আপু, উঠেন। কি একটা জ্বালা, টান টানা রোদের ভিতর দাঁড়ায় আপু তা বুঝতেছে না। আপু বসছেন?
রোদে, এই রোদে, হ্যাঁ বসছি।
চলেন।
ওই নাম্বারটাই তো আপনার?
হ্যাঁ এইটাই আমার, এই যে এই যে ম্যাপেও তো দেখাইতেছে, এই যে এই যে এই যে ম্যাপেও তো দেখাইতেছে, দেখতেছেন তো, এই যে ম্যাপেও এখানে দেওয়া আছে, এই নাম্বারটাই আমার। যাই হোক গাইস, রোদের ভিতর দাঁড়ায় থাকতে যেয়ে আর আপুর সাথে তর্ক করতে যেয়ে আমার বিপদ হয়ে গেছে। আজকের ভিডিওটাই বন্ধ, ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থেকে বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।